তোমাদের দুটো অঙ্ক শেখাবো, দেখো মানে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অঙ্কগুলো, এটা এমনি প্রায় টাইপের থাকে পরীক্ষায়। এখানে কি বলেছে, যদি 16টি ঘড়ির বিক্রয় মূল্য 20টি ঘড়ির ক্রয় মূল্যের সমান, তাহলে লাভ কত হবে বলেছে, ঠিক আছে। তাহলে 16টা ঘড়ির বিক্রয় মূল্য 20টি ঘড়ির ক্রয় মূল্যের সমান। এখানে আমরা কি করব, 16 অনুপাত 20 লিখবো, ঠিক আছে। এটা কাটবো 4 এটা 5। এবার কি করব, অনুপাতটা পাল্টে দেবো, 5 অনুপাত 4। কেন? কারণ যেহেতু ক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান, মানে এখানে দেখো বিক্রয় মূল্যটা আছে না, এটাকে এদিকে আনবো, ক্রয় মূল্যটা এদিকে, সমান বলেছে। এবার এদের ডিফারেন্সটা আমরা করব, ডিফারেন্স কত হচ্ছে 1, ঠিক আছে। এবার এটা ক্রয়, এটা বিক্রয়, বিক্রয় মূল্য, এটা ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য গেলে লাভ হচ্ছে মানে 1 টাকা, তাহলে 1 রেশিও হচ্ছে। আর এটা 5, 5 টাকায় তাহলে লাভ কত হচ্ছে 1 টাকা, তাহলে 1/5 ইন্টু 100, 20 মানে হচ্ছে 20, ঠিক আছে, 20%। তাহলে এখানে আমরা দেখবো যে কোনখানে আছে 20, এখানে হচ্ছে 20%। এটা হচ্ছে উত্তর। কত সোজা, ইজি, একদম ইজি, ঠিক আছে। এবার দেখো আরেকটা আছে সেম, এখানে আগেটা ছিল 16 আর 20, এখানে আছে 9 পুস্তকের ক্রয় মূল্য 8 পুস্তকের বিক্রয় মূল্য সমান, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখব 9, এখানে 8, এটা তো কাটাকাটি যাবে না, এটাকে আমরা চেঞ্জ করে দেবো 8 থেকে 9। তাহলে এখানে কত হচ্ছে 1, কত ক্ষতি হচ্ছে 8 থেকে 9 হচ্ছে মানে 1 ক্ষতি, তাহলে 8 ক্ষতি হলো কত 1/8 ইন্টু 100। তাহলে এটাকে করতে পারি আমরা কাটাকাটি 50, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 2 25, আর এখানে হচ্ছে 2, 25/2 মানে হচ্ছে 12 পূর্ণ 1/2 লাভ। বুঝতে পারলো সবাই? ঠিক আছে, কত ইজি ধরনের ম্যাথ, দেখো এত স্পিডে, একদম স্পিডে করা যায় এগুলো। আবার আছে 12 আর কত 16, চোখ বন্ধ করে আমরা লিখে দেবো। আবার কাটাকাটি করবো, 2 কাটলে হচ্ছে 6 8, আবার 2 কাটো, ডাইরেক্ট কেটে দাও, 4-এ কেটে দাও ডাইরেক্ট, 4-এ যদি কাটি 3, 4-এ কাটলে 4। আবার এটাকে চেঞ্জ করে দেবো, ঠিক আছে, চেঞ্জ করে লিখলে কী হবে 4 3, এটা কত লাভ হচ্ছে 1 টাকা, 4 থেকে 3 মানে 1 টাকা লাভ। তাহলে এটা হয়ে যায় 1/4 ইন্টু 100, তাহলে কত হচ্ছে 25, তাহলে হচ্ছে 25%। এটা ডাইরেক্ট।
মুখে মুখে করা যায় এগুলো, একদম কোনো টাইম লাগবে না। আর পরীক্ষায় এমনি অঙ্ক প্রায়ই তোমরা পাবে, সব পরীক্ষায়, rail group D, WP, SSC GD, এমনকি এনটিপিসিতে এইসব এরকমের অঙ্ক থাকে। সবাই ভাবে কী করব কী করব, কিন্তু করতে পারে না। অতএব আজকে আমি এই তিনটা অঙ্ক তোমাদেরকে দেখালাম, আবার নতুন নতুন অঙ্ক তোমাদের দেখাবো, তার জন্য এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?